বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তা হলো অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক দুই হাজার পঁচিশ সালের বই অনুযায়ী। হ্যাঁ, আমার ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, দেখবেন যে অঙ্ক নিয়ে তোমার আর কোনো জীবনে টেনশন থাকবে না। চলো দেরি না করে এক্ষুনি শুরু করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমরা সাধারণত বর্গ বর্গ করার সময় আমরা এগুলো সূত্র জানি। সেই সূত্র ছিল কি A plus B whole square. এর সূত্রটা হলো A square plus two A B plus হলো বি স্কোয়ার, ঠিক আছে? যেমন A minus B whole square, এর সূত্র আমরা কি লিখি A square minus two A B plus হলো বি স্কোয়ার। এটা কিন্তু তোমাদের খুব অতি জরুরি একটা কিন্তু সূত্র, ঠিক আছে? তুমি ভিডিওটি স্কিপ না করে তুমি সুন্দরভাবে দেখতে থাকবা, দেখবা যদি তোমার কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে আমাকে তুমি বলবা, ঠিক আছে? তুমি বুঝলেও আমাকে বলবা, না বুঝলেও আমাকে বলে থাকবা। তুমি যদি বলো যে আমি স্যার এই জাত বুঝি নেই, তাহলে আমি তোমাকে আবার বোঝাতে বাধ্য থাকবো। তুমি বুঝলেও বলবা, না বুঝলে বলবা, আমাকে একটা কমেন্ট করে বক্তব্য তুমি জানাবা। আচ্ছা, তাহলে এ প্লাস হোল স্কোয়ার, এই দেখো তো তুমি, এইটা হলো এ, এইটা হলো বি, তাহলে এখন কি লিখতে পারি আমরা? A square, A square plus two A হ্যাঁ বি প্লাস হলো এই যে বি স্কোয়ার। দেখো এখানে কিন্তু আমার এইটা এ, এইটা বি, ঠিক আছে? এখানে যখন এ ছিল এটা বি ছিল, এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে এ, এই যে বি প্লাস বি স্কোয়ার, সেই অনুযায়ী আমরা এই সূত্রটাকেও আমরা এইভাবে ভাঙবো, মানে জিনিস একই, কিন্তু এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে। আর আমরা অনেক ফেলা পারবো না, তোমরা যেন এইটুক সুন্দর করে বুঝতে পারো, তাহলে আর সমস্যা হবে না এখানে। এখন দেখো পাঁচ পাঁচা কত হলো পঁচিশ স্কোয়ার, এই যে পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত দশ সত্তর এ বি প্লাস এই সাত সাত হলো উনপঞ্চাশ, এই যে বি স্কোয়ার, এইটার নাম হলো অ্যান্সার। My dear student, খুবই ইজি। আবার ক্ষয়ে আসেন, six six x plus three, এরপর আমার কি আছে, এরপর আমার হোল স্কোয়ার আছে, মানে এটা না বর্গ, বর্গ মানে হলো উপরে একটা এ স্কোয়ার বানিয়ে দেওয়া। আচ্ছা, তাহলে দেখেন এ প্লাস হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস হুম সূত্রের টু, এই যে এ, এই যে বি প্লাস হলো বি স্কোয়ার। আসেন ছয় ছয় ছত্রিশ, হ্যাঁ ছয় ছয় ছত্রিশ, ছয় কিন্তু দুইবার হয়ে গেছে তাই না? তাই দেখেন ছয় দুগুণে বারো, তিন তিন বারো হলো ছত্রিশ, তিন এই যে ছয় এক্স প্লাস তিন তিরিকে নয়, এইটাই হলো সে আমার অ্যান্সার। আচ্ছা, তারপর গয়ে আসো, খুবই অঙ্ক লেজি আমার কাছে মনে করি, আমি আরও দ্রুত অঙ্ক দিতে পারতাম, কিন্তু এখন অঙ্কটা যদি তুমি দেখে না বোঝো তাহলে তো আমার লাভ নাই, তোমারও লাভ নাই। অতএব আমি একটু ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করতেছি। এখন দেখো A minus whole square, A minus whole square সূত্র ওই যে A square minus two B plus B square, ঠিক আছে? তাহলে আসো এ মাইনাস হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হুম মাইনাস সূত্রের টু, এই যে এ, এ হলো বি, হ্যাঁ প্লাস হলো এ, এই যে বি স্কোয়ার, মানে টু কিউ স্কোয়ার। এবার আসেন সাত সাতা কত উনপঞ্চাশ, এই যে পি স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে হলো আটাশ, এই যে পি কিউ মাই প্লাস হলো দুই দুগুণে চার, এই যে পি স্কোয়ার, পি স্কোয়ার তো না, এই যে ফোর কিউ স্কোয়ার, এই হলো তোমার সেই answer P T O. My dear student, এবার পরে কথা আসি যে if you learn math, do you want to learn math, then you have to watch my full video carefully. If you keep trying patiently, then I hope you will be successful one day ইনশাল্লাহ। আমি এটাই বলতে পারি। আমি কিন্তু অবশ্য ইংলিশ ইংলিশতে যদি বলে থাকি ইংলিশটা তোমাদের কাছে আরও সহজ হবে, এই জন্য আমি ইংলিশেই তোমার সঙ্গে কথা বলতেছি। আচ্ছা ঘয়ে আসো, ঘ, এই যে গরুর ঘ মানে ঘোড়ার ঘ, গরুর ঘ তো ওটা পার পার হয়ে যাচ্ছি। এবার আসেন এ এক্স মাইনাস হলো বি ওয়াই, এর উপর কি আছে হোল স্কোয়ার, তাহলে লেখো এ মাইনাস হোল স্কোয়ার, এই যে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই যে এ, এই যে বি প্লাস হলো কি বি স্কোয়ার, ঠিক আছে my dear student. তাহলে এ স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, হুম ঠিক আছে, যার যার স্কোয়ার কিন্তু তার উপর ফেলে দাও, তোমার যদি দুইটার উপর আছে। এবার দেখেন এই টু, টু কিন্তু রাখো, এই two A X B Y মানে হলো কি এরা যখন গুণ হয়ে আসলো এখানে সংখ্যা না, তাহলে তো অক্ষরগুলো পাঠাইতে হবে। এবার আসেন এই বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটা হলো একটা আমার অ্যান্সার, একেবারে অতি সহজ জিনিস, ঠিক আছে। আমি মনে করি তোমার যদি অঙ্ক কখনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার আমার এই নাম্বারে তুমি, আমার একটা নাম্বার দিচ্ছি zero one seven five eight zero four zero four five nine. তোমার যদি কখনো বুঝতে সমস্যা হয় বা তুমি আমার সাথে সরাসরি কানেক্ট কানেক্ট হতে চাও, আমার ক্লাস পেতে চাও এবং সরাসরি আমার ক্লাসের মানে ক্লাস করতে চাও, তাহলে তুমি এই নাম্বারে আমাকে কল দেবে এবং আমি তোমার যতটুকু পারি, তুমি যতটুকু নিম্ন আমি পাঁচশো টাকাতে তোমার অঙ্ক বইটা আমি সম্পূর্ণ সলভ করে দেবো ইনশাল্লাহ। তুমি আমার পাশে থাকো এবং তুমি আমার সাথে একটু <clears throat> এইরকম লেখালেখি করো এবং এইভাবে বোঝাবুঝি করো, তাহলে আমরা দুজনেই এই প্লাস পাবো ইনশাল্লাহ। এবার আসেন you number X cube plus X Y square, ঠিক আছে। এবার আসেন A plus B whole square, তাহলে এবার এ প্লাস হোল স্কোয়ার তাহলে এ স্কোয়ার মানে হলো এই থ্রি আছে, তারপর তো থ্রি হবে না, তারপর তো এ স্কোয়ার হবে, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে এ, এই যে বি, হ্যাঁ প্লাস এই হলো বি স্কোয়ার, মানে কি অঙ্ক একবারে মধুর চেয়ে মিষ্টি। এই যে এক্স তিন দুগুণ হলো ছয় প্লাস, এবার আসেন এই যে টু, এটা এক্স, এটা এক্স, এক্স থ্রি, তাহলে হলো এক্স ফোর, এই যে ওয়াই প্লাস এস স্কোয়ার হলো ওয়াই স্কোয়ার, এইটাই হলো অ্যান্সার। অঙ্কের মধ্যে তুমি একবারে অঙ্ক করবে আর ড্যান্সার হয়ে যাবে তুমি, ঠিক আছে। এবার আসো চ নম্বর, তাহলে এগারো এ মাইনাস হলো বারো বি, এই হলো হোল স্কোয়ার। আমি দ্রুত আরও দ্রুত অঙ্ক দিতে পারতাম, কিন্তু তুমি তো বুঝবা না। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস টুতে টু, এই যে এ, হ্যাঁ এই যে বি, বারো বি প্লাস হলো কত, এ এই যে বি স্কোয়ার, বি মানে কি এই বারো বি, ঠিক আছে। এগারো আবার গুণ করলে কত হয় একশত একুশ। এটা কি আর নতুনভাবে তোমাদের নামতা শেখাবো? এই যে এগারো, এগারো দুটো বাইশ, বারো, বারো বাইশে হলো তোমার হলো দুইশো চৌষট্টি, এ এই যে বি, এ আর বি প্লাস হলো বারো বারো গুণ করলে হয় একশো চৌয়াল্লিশ, ঠিক আছে। এই যে বি স্কোয়ার, এইটা হলো তোমার সেই অ্যান্সার। My dear student, যদি তোমার কখনো কোনো বুঝতে সমস্যা হয় আমি কিন্তু ইনশাল্লাহ আছি, তুমি এই নাম্বারের সঙ্গে আমার যোগাযোগ করবা, খালি খালি তুমি বলবা কোন কোন ক্লাস লাগে, ঠিক আছে। যদি তুমি একবার আমার আমার ক্লাস বুঝতে পারো, তোমার প্রাইভেট তো দূরের কথা, তোমার স্কুলও যাওয়া লাগবে না। তুমি মনে রাখবা যে স্কুল স্কুল তুমি তোমার এমনিতেই স্কুল চলে যাবা, আর তুমি ক্লাসে ফার্স্ট হয়ে যাবা। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার, তাহলে দেখো এ স্কোয়ার, হ্যাঁ মাইনাস, এই যে মাইনাসের সূত্র, A minus B whole square, A square minus two B plus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই যে এ, এই যে সিক্স এস স্কোয়ার ওয়াই, হ্যাঁ আচ্ছা সাথে কি আছে, এ স্কোয়ার মানে সূত্রের টু, এই যে এ, এই যে বি, বি, বি মানে কি এই ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, হ্যাঁ প্লাস হলো B square five X Y এই ও স্কোয়ার, তারপর একটা আবার এ স্কোয়ার আছে। আচ্ছা কিছুই দেখা যাবে না, আমি ভালো করে তোমাদের দেখা দিচ্ছি আবার। এই যে এ স্কোয়ারের উপর এই যে স্কোয়ার মানে হলো কি এ স্কোয়ার মানে two A B, two A B, এখানে কিন্তু এ স্কোয়ার গ্লাস ছিল, এই বোধহয় এ স্কোয়ার দিয়েছে two A B plus B square, B square মানে ফাইভ এক্স ওয়াই এই যে এ স্কোয়ার, তারপরে এ স্কোয়ার। এবার আসেন সুন্দর করে এমন করলে বোঝার চেষ্টা করেন, ছয় ছয় কত হলো ছত্রিশ, ছত্রিশ এই যে এক্স ফোর, তারপর হলো ওয়াই স্কোয়ার মাইনাস, এবার আসেন এই যে ছয় দুগুণে বারো, পাঁচ বারো হলো ষাট, ঠিক আছে পাঁচ বারো হলো ষাট, তাহলে এক্স এখানে একটা এখানে একটা, তাহলে এক্স থ্রি, ওয়াই এখানে একটা এখানে ওয়াই দুইটা, তাহলে ওয়াই থ্রি প্লাস পাঁচ পাঁচ কত হলো পঁচিশ। এবার লেখেন ওয়াই উপর এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে ওয়াই টু ফোর, এইটা হলো সেই অ্যান্সার। পরেরটা আসেন বর্গীয় জ, এই অবস্থা ঠিক আছে, লেখো মাইনাস এক্স মাইনাস ওয়াই। এবার তুমি কাজ করো, এখানে তুমি একটা এস কমন মানে মাইনাস কমন নাও, এই অঙ্কগুলোর নিয়ম এইরকমেরই, যদি তুমি একবার ধরতে পারো তাহলে আমি এই যে আমি যে মাইনাসটা নিয়েছি তার উপর কী হতে পারে এইরকম করে দেবো, ঠিক আছে এইরকম করে দিলাম, কারণ এটা বাধ্য, মানে আমার এই মাইনাসটা কমন যেতে নিয়েছি। এবার দেখো এই মাইনাসের ডাবল হওয়া মানে কি সেই প্লাস, তাহলে আবার আনো তুমি এক ক্লাস, ঠিক আছে এক ক্লাস মানে হলো নিচে। আবার আসেন A plus whole square, A square plus সূত্রে টু, এই যে এ, হ্যাঁ plus A two A B plus হলো বি স্কোয়ার। আচ্ছা এইটাই অ্যান্সার, এখানে আর তোমার কোনো বলার কিছুই নাই my dear student. যদি তোমার ক্লাস খুব ভালো লাগে আমি বলবো তুমি কোনো দেরি করবে না, একবারে আমার ক্লাস ঝকাঝক তুমি দেখবা, একে মন ভরে দেখবা সুন্দর করিয়া। আচ্ছা বর্গী জ আসেন, মানে বর্গী জ বলতে এবার পাঞ্জার কাটা যা যাকে বলা হয় ঝ, তাহলে X minus X Y Z minus A B C, ওই আগের পদ্ধতি ব্যবহার করো, মাইনাস কমন নাও, মাইনাস কমন নাও, তাহলে এক্স ওয়াই জেড এই মাইনাস মাইনাস হলো প্লাস এ বি সি। করবেন কি এই যে এবার দেখেন আবার, মানে my dear student আমি বলবো যে আমার অঙ্কের নিয়মটা আমি যতদূর পর্যন্ত তোমাকে খুব সুন্দরভাবে নিয়মটা দেওয়ার চেষ্টা করছি, তুমি যদি একবার বুঝতে পারো। এই যে হোল স্কোয়ার এখানে হওয়াতে মানে এটাই এই মাইনাসটা থাকলো না, তাহলে তুমি লেখো এক্স ওয়াই জেড তাহলে প্লাস এ বি সি, এই যে হোল স্কোয়ার তুমি দিয়ে দাও। এবার সূত্র চলে আসলো এ প্লাস বি হোল স্কোয়ার, তাহলে লেখো এ স্কোয়ার, এই এখানে এটা এটা হলো এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে A A X Y Z A B A B C plus হলো A B C whole square, মানে হলো এটা বি স্কোয়ার। মানে যদি আমি যদি এটা এই ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু আমার হবে কি শুধু একটার উপর পড়বে, আমার এখানে এটা স্কোয়ার তিনটার উপরেই আছে। তাহলে লেখো এই আবার এ স্কোয়ার ওয়াই স্কোয়ার এই জেড স্কোয়ার প্লাস এবার আনেন টু, তাহলে X Y Z A B C plus A square B square A C square, এইটাই সেই আনসার। মানে একেবারে ডাল আর ভাত যদি দেন পেটে মুখে যাবে তোমার পেটে, ঠিক আছে my dear student.
এবার আর নয় হয়রানি, শিখবো এবার কি আমাদের ম্যাথের নাড়ি ভুঁড়ি। আর নয় হয়রানি, শিখবো আবার ম্যাথের নাড়ি ভুঁড়ি। আচ্ছা, নাড়ি ভুঁড়ি তো তোরা বোঝো। আচ্ছা, এ স্কোয়ার, তাহলে A square minus B square Y to the power four, একে দিয়ে তুমি বানিয়ে দাও একটা বর্গ। আচ্ছা, তাহলে আসো A minus B whole square, A square, A square minus two A, এই যে বি, হ্যাঁ two A B, two A, এই যে B, B square Y four plus হলো বি স্কোয়ার, এই যে এ স্কোয়ার দাও, ওয়াই ফোর ফোর দাও, তারপর একটা হোল স্কোয়ার দাও, মানে হলো এস এ মানে whole square, square minus two B plus B square. বারবার তোমার আমি একটা জিনিস বলে যাচ্ছি, A square minus two A B plus B square, এইটা সমান হলো A plus A minus B whole square, মানে মাইনাস হলে কিন্তু এখানে মাইনাস হবে, প্লাস হলে এখানে প্লাস হবে, আর কিছু এখানে জানার কিছু নাই। এবার আসেন এর উপর দুইটা মানে হলো এ ফোর, এই এক্সের উপর তিন, তাহলে এক্স সিক্স, ঠিক আছে। আচ্ছা, এক্স সিক্স মাইনাস, এবার আসেন টু, এবার এ স্কোয়ার, তাহলে আমার A cube B square Y to the four plus এই যে বি ফোর ওয়াই হলো এইট, এইটা সেই অ্যান্সার, আর হবে না তোমার অঙ্কের cancer. My dear student, eight মানে এইট মানে আট, ভালো হওয়ার পার্ট। তুমি যদি এখন একটু খালি ভালো হয়ে যাও তাহলে নাইন মানে তুমি হবে ফাইন, ফাইন মানে হলো সুন্দর, তোমার জীবন হবে যায় একবারে সুন্দর। তাহলে একশো আট, একশো আটকে আমরা এভাবে লিখতে পারি কি বর্গ, ঠিক আছে। এ আসেন তাহলে A plus whole square, A square plus two A, এই হলো বি প্লাস হলো সেই বি স্কোয়ার। এবার একশো একশো যদি তুমি এখন বর্গ করতে যাও, এখানে একটা খেলা খেয়াল রাখতে হবে, আমি কিন্তু মানে সংখ্যা হলেও আমি একটার উপর দিতে পারবো না, এটা ব্র্যাকেট দিলে আমার সম্পূর্ণরূপে পড়বে। তাহলে এই যে একশোর উপর তুমি স্কোয়ার করলে তাহলে এই শূন্য হলো চারটা, তুমি দেখো দুইটার উপর যদি তুমি স্কোয়ার করো তাহলে যা এমনিতে চারটে আসে যাবে প্লাস। এবার আসেন আট দুগুণে হলো সেই ষোলো, অঙ্কে একবারে ভালো করে বোঝা গেল। তাহলে আট আর সেই চৌষট্টি। এবার তোমার অঙ্কের কাম একবারে শেষ। তাহলে এরা সম্পূর্ণ যোগ করতে গেলে এক এক ছয় ছয় সেই চার অ্যান্সার, মানে তুমি একবারে অঙ্ক আর সৃষ্টি করে তোমার মাথায় ব্যাংক। এবার আসলো সেই ঠ ছয়শো ছয়, এখানে অঙ্কের হবে এবার জয়। এই যে হোল স্কোয়ার মানে হলো কি একে ডাল আর ভাত যদি তার মুখে যাবে তোমার পেটে, A plus whole square, A square plus সূত্রের টু, হুম টু এ, এই যে মানে এই যে বি প্লাস এই বি স্কোয়ার, মানে এখানে বি নাই ছয় আছে, তুমি ছয় দেবা না, মানে সিক্স যাকে বলে, সিক্স মানে ছয়, মার ঘুরিয়ে তুমি একবারে বল একবারে ছয়, ঠিক আছে। এবার আসেন, এবার A square plus two B plus B square, তাহলে এই যে ছয় পরে স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ আর চারটে শূন্য, অঙ্কটা হলো এবার তোমার জন্য। এবার আসলো ছয় দুগুণে বারো, ছয় বারো হলো সেই বাহাত্তর, হুম এবার আসেন সেই ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। এবার সবটাকে তুমি একখানে যোগ করে দাও, অঙ্কের হবে না আর রোগ। যদি তুমি সৃষ্টি সৃষ্টি করতে পারো অঙ্ক, মাথায় সৃষ্টি করতে পারো অঙ্ক। এই যে ছত্রিশ বাহাত্তর, এই যে ছত্রিশ, এই সেই হলো অ্যান্সার। এবার ভালো করে তুমি বুঝে নাও। এবার সে হলো ঢ, হুম এবার আসেন পাঁচ সাত নয় সাত, এইটা অঙ্ক আমি কীভাবে করতে পারি? এই তো কোনো চিন্তার কারণ নাই। ছয়শো থেকে যদি তুমি তিন তিন বিয়োগ করে দাও, হুম তিন যদি বিয়োগ করে দাও তাহলে হলো তোমার পাঁচশো সাতানব্বই। এই অঙ্কগুলোর বুদ্ধি হলো এইটাই বোঝার মতো। A minus B whole square, A square minus two A, hmm two A মানে এই ছয়শো, এই যে বি প্লাস হলো সেই বি স্কোয়ার। এবার আসেন ছয় পরে স্কোয়ার মানে হলো এই ছত্রিশ, চারটে শূন্য, ঠিক আছে, অঙ্কটা হলো তোমার জন্য। এবার ছয় দুগুণে বারো, তিন বারো হলো সেই ছত্রিশ, দুই শূন্য, এই যে তিন তিরিকে নয়, একবারে তুমি এবার অঙ্কের করবা জয়। এই এইটা এইটা সবসময় মাথায় মাথায় রাখবা, যদি অঙ্কের মধ্যে যোগ বিয়োগ থাকে তা আগে কার কাজ করবা, তুমি যোগের কাজ করবা, তা না হলে তো তুমি বড় বড় অঙ্ক কখনো করতে পারবা না। এই নয় মানে এই শূন্য আর শূন্য নয় যোগ করলে এইটা, আর তিন শূন্য দিয়ে দাও, এবার আসলো সেই ছত্রিশ। হুম এবার বিয়োগ করো, তাহলে অঙ্ক ফটাফট টপাটপ তুমি করে ফেলো। তিন পাঁচ ছয় চার শূন্য নয়, এইটা সেই অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা পরে আসেন, পরেরটা কি বলছে আমরা তাড়াতাড়ি করবো এবার। সেই হলো আমার এই থ, থ কি বলছে দেখো, তাহলে থ্রি পি, থ্রি পি তুমি একটু অঙ্কগুলো বই নেবা আর মিলাই মিলাই অঙ্কগুলো করবা, ঠিক আছে। কেননা আমার অনেক সময় মানুষ মাত্র ভুল হয়, তাই বলে আমি মনে না করবো যে আমার অঙ্ক সহজে ভুল হবে, ইনশাআল্লাহ তোমরা এটা বিশ্বাস রাখো, ঠিক আছে। My dear student, তোমরা যদি ভালো ভালো অঙ্ক পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা, ঠিক আছে, তোমার বন্ধুদের প্রতি শেয়ার করবা, এবং কোন কোন টপিকে কারো অঙ্ক লাগে খালি একটু বলবা আমার ম্যাথ অঙ্কের জন্য, ঠিক আছে। তাহলে আসেন এবার আমি এই এটাকে এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম, তাহলে A minus B whole square. আচ্ছা আমরা এই পাতায় নেব, না হলে আমরা অঙ্ক বুঝতে পারবো না। A minus B, A minus B whole square, এই তাহলে আসেন A square, A square, A square minus two, এই যে A three P plus two Q, হ্যাঁ টু এ, এই যে বি ফাইভ আর, হুম প্লাস প্লাস হলো বি স্কোয়ার, মানে যদিও সে মাইনাস, আমরা সূত্রটা কি গেছে A minus B whole square, A square minus two B plus B square. তারপর আসেন এখান থেকে আর একটা সূত্র হয় A plus B whole square, তাহলে আবার লেখো এ স্কোয়ার প্লাস টু, হ্যাঁ এ, হ্যাঁ তারপর হলো এই যে বি টু কিউ প্লাস হলো এই যে বি স্কোয়ার, ঠিক আছে। এবার আসেন এইটা দিয়ে এটার গুণ, তারপর এটার গুণ মাইনাস। আচ্ছা তাহলে এখন যেটা হচ্ছে তিরিশ পি এই যে আর এই যে, তাই না, তিন দুগুণ ছয় পাঁচ ছয় তিরিশ, এই প্লাসে মাইনাসে এই মাইনাস, তাহলে তোমার বিশ, এই যে কিউ আর মানে এই যে দুই দুগুণ চার চার পাঁচ কুড়ি, তাহলে হলো কত পঁচিশ, প্লাস হলো পঁচিশ সেই আর স্কোয়ার, এই যে পাঁচ ছয় পঁচিশ। এবার পরটা আসেন নাইন পি স্কোয়ার প্লাস বারো পি কিউ, হ্যাঁ plus four Q square minus তিরিশ পি আর, হ্যাঁ মাইনাস তোমার বিশ কিউ আর, হ্যাঁ প্লাস পঁচিশ সেই আর স্কোয়ার, এইটাই ছিল অ্যান্সার, আর হবে না কখনো অঙ্কের ক্যান্সার, ঠিক আছে। আচ্ছা আমরা পরেরটাতে আসি, যখন অঙ্ককে ভালোবাসি তো অঙ্ক করবো আমরা সেই একে সারাদিন ঠাসাঠাসি।
যদি বুঝতে পারো অঙ্ক মাথায় সেটি হবে তোমার ব্যাংক। এবার সেই হাঁটুয়ে ভাঙা দ, ঠিক আছে, হাঁটুটা ভেঙে দিয়ে দিয়েছি আমরা। তাহলে S square Y square minus Z square, তখনকার মতো অঙ্ক করে নাও। এস স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে একটা ব্র্যাকেট দাও, এটা হলো এ, এটা ছিল বি। এবার করবেন কি, হোল স্কোয়ার দেবেন, তাতে দেখা যাক অঙ্ক কী হয়। তাহলে A minus B whole square, A square hmm minus two A, two two A মানে এই যে এ, এটা সম্পূর্ণ এ, টু এ, এই যে বি আবার প্লাস বি স্কোয়ার, ঠিক আছে, এই যে হোল স্কোয়ার, মানে এই যে স্কোয়ার তো আছে, তারপরে স্কোয়ার দিতে হবে না, এটা সূত্রের তো যেহেতু। এবার আসেন এ মাইনাস হোল স্কোয়ার, তাহলে লেখেন A square minus two A, এই যে বি প্লাস হলো এই সেই বি স্কোয়ার। এবার এর উপরে স্কোয়ার একটা আছে, কারণ এর উপর যেহেতু আমাদের স্কোয়ার আছে এখানে। এবার আসেন two S square, two S square Z square, এই মাইনাস মাইনাস প্লাস টু Y square, এই সেই জেড স্কোয়ার প্লাস হলো এই সেই জেড ফোর। আর অঙ্ক হবে না এবার তোমার একবারে চোর। এইট মানে আট, তোমার ভালো হওয়ার পার্ট। My dear student, যদি তুমি ভালো মনে করো, তুমি যে ক্লাস থেকে দেখতে পারো, যেখান থেকে তুমি বাংলাদেশে যে প্রান্ত, আমার কয়েক কয়েকটা বাচ্চা অলরেডি আমার ফেস, অলরেডি আমার হোয়াটসঅ্যাপে তারা তারা মেসেজ দিয়েছেন এবং আমি তার ক্লাস নিতে যাচ্ছি এবং আমি তোমাদের নাম্বারটা অলরেডি দিয়ে দিয়েছি zero one seven five eight zero four zero four five nine. তুমি অতি সত্বর আমার সাথে যোগাযোগ করো, তাহলে তুমি ভালো ভালো তুমি অঙ্ক করতে পারবা। তোমার গোটাল বই আমি করে দেবো পাঁচশো টাকায়, কোনো চিন্তার কারণ নাই। তুমি এখনই আমার সঙ্গে যোগাযোগ করো। অঙ্ক মানে তুমি আর চিন্তা করবে না, তোমার অঙ্ক একে পরিষ্কার মাথায় একে ঝকঝক করে দিয়ে দেবো আমি ইনশাল্লাহ, কোনো চিন্তার কারণ নাই। <clears throat> তোমার অঙ্কর টেনশন মানে আমার মাথায় টেনশন, তুমি এটা নিয়ে কোনো টেনশন করবে না, ঠিক আছে। তাহলে আসেন পরেরটা আসেন, তাহলে এক্স ফোর হুম মাইনাস তাহলে two S square Y square, ঠিক আছে, এই যে Y to the power four, মানে ওয়াইয়ের উপর ফোর মানে কি এই যে ওয়াই দুই দুগুণে চার Y four minus two S square এই Z square plus two Y square Z square plus Z four, এই সেই হলো অ্যান্সার। অঙ্কের হবে না আর কোনো ক্যান্সার, ঠিক আছে, ওয়াই ফোর। আচ্ছা অঙ্ক ইনশাল্লাহ। তারপরটা আমরা আসি এবার। আচ্ছা সেই হলো আমার সেই ধ, কাঙ্ক্ষিত ধ। আচ্ছা ধ কি বলছে তোমার, আসেন সেভেন এ স্কোয়ার তাহলে প্লাস এইট বি স্কোয়ার তাহলে ফাইভ সি স্কোয়ার, তখনকার মতো করে নাও। এখানে কি হলো seven A square plus eight B square, এখানে একখানে করে নাও, এই যে ফাইভ সি স্কোয়ার, এখানে আবার দ্বিতীয় বন্ধনী নিয়ে তারপর হোল স্কোয়ার মানে হলো বর্গ, ঠিক আছে। বর্গ যদি অঙ্ক করতে পারো তুমি অঙ্কের মধ্যে খুঁজে পাবে স্বর্গ, ঠিক আছে। আমরা মানুষ শ্রেষ্ঠ যে শ্রেষ্ঠ চিন্তা করতে শিখি না, শিক্ষা হোক সবার, এই আমার হলো অঙ্গীকার, ঠিক আছে। শিক্ষা হোক সবার, এই হলো আমার অঙ্গীকার। লাইভ ক্লাস আমার নিতে চাইলে পাঁচশো টাকা মাত্র তুমি আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাকে সম্পূর্ণ বইটা তুমি ইনশাল্লাহ এইট মানে আট সেই ভালো হওয়ার পার্ট তোমাকে আমি সম্পূর্ণ গণিত বইটা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা এবার আসেন এ মানে হোল স্কোয়ার, তাহলে আসলো এ স্কোয়ার, হুম এটা সম্পূর্ণ কিন্তু এটা এ এটা বি, তাহলে A square A square minus সূত্রের টু, এই যে এ, এ মানে তো বুঝতে পারতেছো এই যে এ, টু এ এই যে বি, বি মানে হলো কি এই ফাইভ সি স্কোয়ার, হ্যাঁ প্লাস হলো ফাইভ সি এর উপর হোল স্কোয়ার, মানে হলো A square minus two B plus B square. এখানে তার অঙ্ক কিছু নেই। আবার পরের পরের লাইনে আমরা আসি, এবার দেখি কি হয়। আচ্ছা my dear student, তাহলে A plus B whole square এখান থেকে আবার লেখা যায়, তাহলে A square A square plus two A two A এই যে B eight B square two A B plus B square plus B square আট, এই যে বি স্কোয়ার। আচ্ছা আসেন, তাহলে আসলো two A B plus B square, তাহলে আসতেছে আমার এই যে সাত সাত দিন চোদ্দো, পাঁচ চোদ্দো হলো কত সত্তর, সত্তর এ স্কোয়ার, হ্যাঁ সি স্কোয়ার মাইনাস হলো আশি B square C square. My dear যে এই আট দুই ষোলো, পাঁচ ষোলো আশি, মানে অঙ্ককে বেশি ভালোবাসি আমরা, কারণ যেহেতু আশি পাইছি, তোমরা যদি এই অঙ্ককে ভালোবাসতে না পারো তাহলে কিন্তু সহজে অঙ্ক করতে পারবে না। অঙ্ককে এই যে দুই দুগুণ এখান থেকে চার হলো, এখানে সি স্কোয়ার ছিল ফাইভ সি স্কোয়ার ছিল, এই উপরে আমার সি স্কোয়ার, ঠিক আছে। আবার গ্যামজাম লাগাবে না, এই যে ফাইভ সি স্কোয়ার যেহেতু এই উপরে স্কোয়ার কিন্তু আমার সূত্রে, তাহলে হলো এইখানে সির উপর ফোর, ঠিক আছে। আচ্ছা এবার আসেন, তাহলে এই সাত সাথে কত হল উনপঞ্চাশ A to the power four plus একশো বারো, মানে এই সাত তিন চোদ্দো, আট চোদ্দো হলো আমার একশত বারো, তাহলে এ স্কোয়ার এই যে সেই বি স্কোয়ার প্লাস আট হাজার সেই চৌষট্টি, ঠিক আছে। এবার আসলো এই B to the power four minus সত্তর A square C square minus আশি B square C square plus হলো পঁচিশ A C to the power four, এইটাই সেই আনসার। My dear student, তাহলে আমরা অলরেডি কিন্তু কী পেয়ে গেলাম, যেটা একের সব অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো আমি তোমার অলরেডি দিতে পেরেছি। My dear student, যদি আমার অঙ্কটাকে সামান্য তুমি ভালো লেগে থাকে, তোমার বা একটু ভালো সামান্য বিন্দু মতো লেগে থাকে, তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিও দেওয়ার জন্য। আমি আরও অগ্রিম তোমার মানে একেবারে মনকে আমি আরও পরিষ্কার করে তোমাদের উপর খুশি মনে আরও তোমার আগে ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ, কোনো দেরি করবো না। আল্লাহ হাফেজ।